হরে।
আমরা আলারনাথ মন্দিরে এসেছি। এই আলারনাথ মন্দির হচ্ছেন যেখানে পঞ্চম পাণ্ডব অজ্ঞাতবাস ছিলেন এক বছর। এই জায়গাতে পঞ্চপাণ্ডব অজ্ঞাতবাসে ছিলেন। শুধু অজ্ঞাতবাসে নয়, এটা হচ্ছে ব্রহ্মটিলা। স্বয়ং ব্রহ্মা হচ্ছেন এখানে তপস্যা করেছিলেন, ঘোর তপস্যা, যার সেই তপস্যার প্রভাবে ভগবান বিষ্ণু দর্শন দিয়েছিলেন। সেই বিষ্ণু ব্রহ্মা স্বয়ং এখানে প্রতিষ্ঠা করে পূজা অর্চনা করেছেন। তার পরবর্তীকালে এখানে পঞ্চপাণ্ডব এসেছিলেন একটা বছর অজ্ঞাতবাসে, এখানটাতে লুকিয়েছিলেন। আপনারা দেখান, আমাদের ঘুরে দেখি তো। হ্যাঁ, মন্দিরে এবারে যে ঘুরো, এই এই যে ব্রহ্মটিলা, স্বয়ং ব্রহ্মা যে নারায়ণকে প্রকট করেছিলেন, সেই প্রকটের পর নারায়ণ এখানে সেবিত হন, স্বয়ং ব্রহ্মা প্রতিষ্ঠা করেন। ব্রহ্মা হচ্ছেন পূজা অর্চনা করার পর পরবর্তীকালে আলোয়ার নাথ নামে একজন রাজস্থানের হচ্ছেন ব্রাহ্মণ আলোয়ার নাথ, তিনি হচ্ছেন এই সেবা করতেন। আর সেই সেবা করতে করতে ওনার নাম অঙ্কিতে নাম হয়েছেন আলারনাথ। পরবর্তীকালে আলোয়ার নাথের পুত্র একদিন ভগবানকে পায়েস ভোগ লাগিয়েছে, আর সে পায়েস এতটাই গরম ছিল যা হাত ডুবিয়েছে আর কি, হাত ঝেড়েছে, ওই জন্য হাত পুড়ে গিয়েছে। সেই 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 থেকে ভগবান বিষ্ণুর ডান হাত যেটা চক্র আছে, সেই ডান হাত হচ্ছেন গরমে পুড়ে গিয়েছে। তাই আলারনাথে আমরা উপস্থিত হচ্ছি, যেখানে মহাপ্রভু শ্রীক্ষেত্র পুরীধামে যখন রথযাত্রার আগে অবস্থান করতেন স্নান পূর্ণিমা থেকে পনেরো দিন যাবৎ, যে হচ্ছে জগন্নাথের কি অসুস্থ লীলা, যে পনেরো দিন জ্বর লীলা করেন, সেই সময় মহাপ্রভু জগন্নাথ দেবের অদর্শনে এই আলারনাথে এসে অবস্থান করতেন।
হুম, জ্বরের লীলা।
সেই আলারনাথে এসে তিনি যখন দণ্ডবত প্রণাম দিয়েছিলেন, পাথর পর্যন্ত গলে গেছিলেন। আপনারা দর্শন করুন সেই মহাপ্রভু যেখানে। ঠিক আছে, আমরা দেখাতে নিয়ে যাচ্ছি।
ও, তাহলে।
দেখি।